দীর্ঘ সাত ঘন্টা পর বড়াল নদীতে ডুবে যাওয়া আব্দুল মজিদের মৃতদেহ উদ্ধার। সিরাজগঞ্জের শাহজাদপুরের বড়াল নদীতে নিখোঁজ হওয়ার সাত ঘন্টা পর আব্দুল মজিদের মৃতদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরিরা। আজ বেলা এগারোটায় ডুবে যাওয়া একটি শ্যালো নৌকা উদ্ধারের জন্য নদীতে ডুব দিয়ে সে নিখোঁজ হয়। পরে সন্ধ্যা ছয়টায় দেহ উদ্ধার করা হয়। আব্দুল মজিদ উপজেলার পোতাজিয়া ইউনিয়নের নুকালি গ্রামের মৃত আবু হানিফ মোল্লার ছেলে। সে তিন মেয়ে সন্তানের জনক ছিল। জানা যায়, গত সোমবার বড়াল নদীতে একটি বালুবাহী স্টিলের শ্যালো নৌকা ডুবে যায়। নৌকার মালিক পেশাদার ডুবুরির মাধ্যমে নৌকা উদ্ধারের চেষ্টা না করে অর্থ সাশ্রয় করতে অপেশাদার ডুবুরি আব্দুল মজিদকে দিয়ে উদ্ধারের চেষ্টা করে। আজ বুধবার সকালে নৌকা উদ্ধারের প্রচেষ্টার এক পর্যায়ে আব্দুল মজিদ রশি নিয়ে নদীতে ডুব দেয়। পরে দীর্ঘ সময় অতিবাহিত হলেও মজিদ উপরে উঠে না আসায় নৌকার মালিক সহ সংশ্লিষ্টরা পালিয়ে যায়। এ সময় স্থানীয় জনসাধারণ বড়াল নদীর তীরে ভিড় জমায়। পরে বাঘাবাড়ি নৌ ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। এ সময় শাহজাদপুর থানার পুলিশেরও একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। খবর পেয়ে নিখোঁজ আব্দুল মজিদের স্ত্রী, সন্তান ও স্বজনেরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্বজন হারানোর বেদনায় আর্তনাদ শুরু করে। তাদের আহাজারিতে এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। বিকেলে রাজশাহী থেকে ফায়ার সার্ভিসের ডুবুরিরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে অনুসন্ধান চালিয়ে নিখোঁজ আব্দুল মজিদের মৃতদেহ উদ্ধার করে। আব্দুল মজিদের ভাইরা জানায়, সে তিন সন্তানের জনক ছিল। কৃষিকাজের পাশাপাশি অপেশাদার ডুবুরি হিসেবে কাজ করত। দশ হাজার টাকার চুক্তিতে তিনি বালি পরিবহনের নৌকা উদ্ধার কাজ করতে এসেছিলেন। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
গত পরশুদিন সোমবার সকাল আটটার দিকে ঘন কুয়াশার মধ্যে মাটি বোঝাই একটা ট্রলার এই যে পাশে এখানে ধাক্কা লেগে ডুবে যায়। সেই নৌকাটা উদ্ধারের জন্য আজ দুই দিন চেষ্টা করতেছে। তো পাশেই আমার কৃষি জমি, আমি কাজ করতেছি। তো বারোটার দিকে আমাকে নদীতে গোসল করতে আসা আমাদের ছোট ভাই কামাল হোসেন ডাক দিয়ে বললো, জালিম ভাই, এই যে এখানে এক লোক ডুব দিচ্ছে নৌকো তোলার জন্য, উনি উঠতেছে না। তা আমি সাথে সাথে ফায়ার সার্ভিসে খবর দেই, সাথে আমাদের শাহজাদপুরের সংবাদকর্মী ভাইদের খবর দেই এবং তারা আত্মীয় স্বজনকে খবর দেওয়ার কথা বলি। যিনি ডুব দিচ্ছেন জানতে পারলাম যে ওনার নাম আব্দুল মজিদ, বয়স আনুমানিক চল্লিশ বছর, ওনার বাবার নাম মৃত হানিফ, ওনার বাড়ি নুকলি। উনি নাকি পেশায় একজন মৎস্যজীবী এবং মাঝে মাঝে ডুবে যাওয়া জিনিস উদ্ধার করে, এরকম আমরা শুনতে পারছি। সার্ভিস এসে ফায়ার সার্ভিসের ডুবুরি দল আসেন নাই, তেনারা আসতে নাকি বেলা চারটে বাজবে। তেনারা আসলে আব্দুল মজিদকে উদ্ধারের কাজ শুরু হবে।
আমরা আশা করি আমরা যেন আব্দুল মজিদকে খুঁজে পাই এবং তার পরিবার যেন শান্ত হন এবং সেই সাথে আমরা সবাই যেন সতর্ক হই, এরকম যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে।
আমার ভাইরা হয় উম, আব- আব্দুল মজিদ, মানে যে হ্যাঁ, আমার ভাইরা।
নাম কি আপনার ভাইরা? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ উদ্দিন।
আচ্ছা, কি শুনে আসছেন বলেন তো?
মানে মানে জানি না, আমরা কাজে ছিলাম, মানে যে ফোন গেল যে ডুব দিয়ে আর উঠতিছে না। বললাম কি জন্য ডুব দিছে, তখন বলে যে নৌকা খুঁজতে যায় আর ডুব দিয়ে আর উঠতিছে না, এই শুনে আসছি।
আচ্ছা, মজিদ কি ডুবুরি?
জি, ডুবুরি ছিল, হ্যাঁ।
ডুবুরি কাজ করে? আর এমনিতে পেশায় কি ছিল?
পিসায় কৃষি, মানে যে কৃষি করতো।
কৃষি কাজ করে। বয়স কত? বয়স
বয়স তাও তো তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে।
তিরিশ পঁয়ত্রিশ। ওনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে হয়েছিল তিনটা মেয়ে, খালি শুধু মেয়েই।
তিনটা মেয়ে হয়েছে।
জি।
আচ্ছা।